এই গেট আপটা কেন নিয়েছি? কারণ হলো আমি ছিলাম গ্রামের ভিলেন, ছবির নাম খেয়াঘাটের মাঝি। এটিএম শামসুজ্জামান ভাইয়ের আমি ছেলের ক্যারেক্টার করেছিলাম। আর আমার নাম ছিল ইদু, আর শাবনূরের নাম ছিল নদী। তো নদীকে একটা ডায়লগ বলি, মানে শাবনূরকে শুনুন আপনারা। <laughs> নদী রে নদী, ও রে নদী, নদীর পানি উথলাইয়া পড়তাছে। আরে নদীর পানি যদি উথলাইয়া পড়ে সাগরে যায়, তাহলে সাগরের কি দোষ? কিন্তু কথা একটাই আছে, কথা হলো নদীর পানি যদি সাগরে গিয়ে পড়ে, তাহলে আমাগো মতো খাল বিলের কি হইব নদী? বলো তুমি নদী। নদী, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই। যেই এই কথা বলেছি বিয়ে করতে চাই, দিল আর একটা ঠাস করে থাপ্পড়, মানে থাপ্পড় আর থাপ্পড়। এইবার আসি প্রিয় ভাই বোন, থামুন একটু সানগ্লাসটা পরে নিই, একটু ভাব আসুক। এই যে চশমাটা পরলাম, এইটা হলো খেয়াঘাটের মাঝি। একটা থাপ্পড় খেয়েছি, আর হৃদয় শুধু তোমার জন্য, ওখানে আর একটা থাপ্পড় খেয়েছি। মানে নায়িকাদের হাতে থাপ্পড় খেতে খেতে আমার জীবন শেষ। আর সত্যি কথা বলি ভাইজান, ভাই এবং বোনেরা, শাবনূর যে থাপ্পড়টা মেরেছিল আমার গালে, অনেক ব্যথা পেয়েছিলাম। কারণ শট ওয়ান টেকে ওকে হয়েছিল ঠিকই, কিন্তু অনেক জোরে মেরেছিল। তখন শাবনূর কিন্তু অনেকবার আমাকে সরি সরি বলেছে। আমি বলছি, "No, it's okay, no problem." Shot দিতে গিয়ে এরকম হয়ই। তো আসলে আমার থাপ্পড় খেতে খেতে কিন্তু জীবন শেষ, আর ভিলেন করলে কিন্তু থাপ্পড় খেতে হবে। তাই আমি আর ভিলেন করতে চাচ্ছি না ভাই বোনেরা, আপনারা কি বলেন? ভিলেন করলে খালি গালি খেতে হয়, আর ওই নায়িকাদের হাতে থাপ্পড় খেতে হয়। আমি আর থাপ্পড় খেতে চাই না। তো যাই হোক, আমি এতক্ষণ যা বলেছি এটা সিনেমার যে সিকোয়েন্সের কথা। তো এই ছবিটা খেয়াঘাটের মাঝি আপনারা দেখবেন, অনেক সুন্দর একটা কাহিনীর ছবি। আর এই ছবিতে কিছু কিছু দৃশ্য আছে অনেক ভালো লাগবে আপনাদের। যেমন মনে করেন যে শাবনূরের যে নৌকাটা আমি ভেঙে দিয়েছিলাম, এবং শাবনূর যখন ওই নৌকাটার, মানে একবার ওইটা তার রুজি রোজগার ইয়ে ছিল আর কি, নৌকা চালিয়ে তার সংসার চালাতো, আর আমি ভেঙে দিয়েছিলাম। তারপরে সাপ দিয়ে, যে সাপটা দিয়ে ঠিক করে আমি ফেরদৌসকে কামড় দিল সাপটা, এটা সত্যিকারের সাপ ছিল, অনেক ডেঞ্জারাস কিন্তু এসব সিকোয়েন্স করা। আর সবচেয়ে বেশি কষ্ট যে শাবনূরের, কারণ ওই যে নদীর ঘাটে যখন ফেরদৌস মারা গেল, মারা যাওয়ার পর যখন কবর থেকে তুলে এনে ওই যে বাজিয়ে আর কি, যেটা বিন বাজিয়ে ওই সাপগুলি আবার আসলো, বিষ তুললো। এটা কিন্তু অনেক কষ্টের শুটিং ছিল সত্যি। আমি নিজে ছিলাম ওখানে, দেখেছি দূর থেকে। শাবনূরও ছবির জন্য অনেক কষ্ট করেছিল, আমরা সবাই করেছি, কিন্তু শাবনূর অনেক কষ্ট করেছে। আর ছবি তো সুপারহিট। তো যাই হোক প্রিয় ভাই বোন, এই খেয়াঘাটের মাঝি সম্ভব হলে দেখবেন ইউটিউবে সার্চ দিয়ে আপনারা। আর এরপরে আরও কোনো একটা নায়ক বা নায়িকার স্মৃতি নিয়ে ঘটনা নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে আপনারা বেশি করে কমেন্টস করবেন, বেশি করে লাইক দিবেন, আর বেশি বেশি করে অবশ্যই শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।